R G করের নরকীয় ঘটনায় ইতিমধ্যেই চারজনকে তলব করেছে সিবিআই এর স্পেশাল টিম। এই চারজনের মধ্যে কে কে? যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে এর মধ্যে রয়েছে H O D chest medicine, ex super রয়েছে, আর রয়েছে দুজন ডাক্তার। তারা এই তরুণী ডাক্তারের পিএম যে হয়েছিল সেই বোর্ডে তারা দুজন ছিলেন। এই চারজনকেই ম্যারাথন জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। অন্যদিকে সঞ্জয়কেও জেরা করা হচ্ছে। তবে সিবিআই সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে তাকে জেরা করার সময় তার don't care attitude থাকলেও অনেক জায়গায় সিবিআই এর চাপের মুখে পড়ে সে উত্তর দিতে বাধ্য হচ্ছে। এবার এখানেই উঠছে প্রশ্ন, এবারেই কি উঠে আসবে সেই রাঘব বোয়ালের নাম? এখানকার ডাক্তাররা বারংবার তারা অভিযোগ তুলছে এবং বলছে যে একটা চুনোপুটিকে গ্রেপ্তার করা হয়েছে, এর পিছনে রাঘব বোয়ালের হাত রয়েছে। কে সেই রাঘব বোয়াল? সিবিআই কি তাহলে খুব দ্রুত ডাকতে চলেছে তাকে? যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে তলবের লিস্ট তৈরি করা হয়েছে সেটা কিন্তু অনেক বড়। সেখানে এইচওডি থেকে নার্স, প্রিন্সিপাল থেকে আরম্ভ করে বিভিন্ন যারা হায়ার অথরিটিজ এর আধিকারিকরা রয়েছেন তাদের নাম রয়েছে। এই যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, যে কিনা সকালে রিজাইন করলো, তিনি বললেন যে তার বাড়িতেও মেয়ে রয়েছে, এই নক্কারজনক ঘটনা, সেই কারণে তিনি রিজাইন করে দিলেন। ঠিক কয়েক ঘন্টার মধ্যেই ঠিক একই পোস্টে ন্যাশনাল মেডিকেল কলেজে তিনি পোস্ট পেয়ে গেল এবং স্বাস্থ্য ভবনের একজন ওএসডি কে করা হলো আরজি করের প্রিন্সিপাল। এখানেও একাধিক অভিযোগ, একাধিক ডিমান্ড নিয়ে সরব হলেন এখানকার ডাক্তাররা। বললেন কেন তাকে ফের সরকারি পদে দেওয়া হলো? আরো প্রশ্ন ছিল, কেন তাকে কলকাতা পুলিশ তলব করলো না, কেন তার বয়ান রেকর্ড করলো না, কেন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো না? এই প্রশ্ন শুধু ডাক্তার বা আমাদের নয়, এই প্রশ্ন করেছে ক্যালকাটা হাইকোর্টও। তারা বলেছিলেন যে কেন এই প্রিন্সিপাল, যিনি একজন অধ্যক্ষ, এই কলেজের অভিভাবক, তার আন্ডারে এত ডাক্তার এবং সেখানে এরকম একটি নরকীয় ঘটনা ঘটে গেল, কেন তাহলে সেই প্রিন্সিপালের বয়ান রেকর্ড করা হলো না? তাহলে তার পিছনে কি কোনো ব্যাক সাপোর্ট ছিল, সেই কারণের জন্যই কলকাতা পুলিশ তার বয়ান রেকর্ড করলো না? সেই প্রিন্সিপালের নাম কিন্তু রয়েছে এই তালিকাতে, অর্থাৎ সিবিআই যাদেরকে তলব করছে সেই তালিকায় নাম রয়েছে। আজ না হয় কাল সিবিআই এর তরফ থেকে যেমনটা জানা যাচ্ছে প্রিন্সিপালকে তারা তলব করবেন এবং যে সিকিউরিটি ল্যাপসের কথা বারংবার এখানকার ডাক্তাররা অভিযোগে তুলে দিচ্ছেন সেই বিষয় নিয়েই মূলত তাকে জিজ্ঞাসা করা হবে।
যে কেন তিনি এইরকম একটি নরকীয় ঘটনা ঘটে যাওয়ার পরেও এই তরুণীর বাড়ির সঙ্গে যোগাযোগ করলেন না, কেন তিনি সামনে এলেন না, ফ্রন্ট ফেজে কেন এলেন না, একাধিক প্রশ্ন। এবং এই যে সিকিউরিটি ল্যাবস, এর জন্য তিনি কি করেছিলেন, এই সমস্ত বিষয় তাকে জিজ্ঞাসাবাদ করার জন্যই সিবিআই খুব দ্রুত ডাকতে চলেছে বলে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।